আমরা বিরতির পর আবার ফিরে আসছি। আর এ পর্বে আমাদের সাথে থাকছে আমাদের প্রিয় ভাই রেজন ভাই। উনি আমাদের সাথে এই ফার্মটা দেখতে আসছেন। তো এখন রেজন ভাই ফার্ম দেখে যেটা উপলব্ধি করেছে তার সেই উপলব্ধি এবং তার যে ফিউচার প্ল্যান ফার্মিং নিয়ে সেটা আমরা শুনবো। রেজন ভাই, আহ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য।
ধন্যবাদ ইমরান সাহেব।
আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ বড় একটা ফার্ম। তো আপনিও ফার্মটা দেখলেন আমাদের সাথে। ইতিপূর্বে আমরা মিয়ারাজ ভাইয়ের অভিমত শুনলাম ফার্মিং নিয়ে, তার প্ল্যান এবং তরুণ সমাজের প্রতি তার আহ, যে একটা রিকোয়েস্ট আর পরামর্শ সেটা তিনি দিলেন। তো এখন আপনার কাছে জানতে চাই, আপনি যে ফার্মটা দেখলেন আর কি, দেখে এই ফার্ম সম্পর্কে আপনার অভিমতটা কি, বা আপনি যদি ফার্মিং করতে চান তো এখান থেকে কি ধরনের শিক্ষা নিতে চান, বা এই ফার্মিংটা কি আরো বেটার করা যেত কিনা?
আহ, আমি প্রথমে যেটা বলবো যে এ- এরকম একটা ফার্মে আসা আহ, আমার লাইফে প্রথম এক্সপিরিয়েন্স। আর আমার আহ, আমি নিজেও একটা ছোটোখাটো আমাদের আমার ফ্যামিলি আর কি ফার্ম বলতে কয়েকটা মাত্র গরু নিয়ে আমাদের যা- আহ, মানে চাষ করা হয় আর কি। তো আমি এখানে এসে সব থেকে অনুপ্রাণিত হয়েছি যে এখানে অনেকগুলো আহ, গরু দেখছি ফার্মে, আর পরিবেশটা অনেক ভালো। এর থেকেও বেটার করা যেত যদি আহ, সেটা পরিকল্পনা মাফিক করা যেত, হয়তো সেটা আহ, হয়ে ওঠেনি কোনো একটা কারণে। কিন্তু এটা থেকে আমি অবশ্যই আহ, মানে অনুপ্রাণিত হই যে এরকম একটা ফার্ম যে আমরাও করতে পারলে আমাদেরও ভালো হবে, আমি মনে করি।
আচ্ছা, আপনার আসলে কি ধারণা এরকম একটা ফার্ম থেকে কি পরিমাণ বেনিফিট আসতে পারে অথবা কি ধরনের ইনভেস্টমেন্ট দরকার?
আহ, এটা তো অবশ্যই বড় একটা প্রজেক্ট। এখানে তো আহ, আমাদের মতো যারা বেকার আছে, আমাদের মতো যারা আহ, মধ্যম আয়ের আহ, লোক, তারা তো আমরা প্রথমেই আহ, এত টাকা ইনভেস্ট করে আহ, এত বড় ফার্ম করা কর- করতে আসলে সমস্যা হবে। সেক্ষেত্রে আমরা আহ, যে কেউ আহ, দুইটা চারটা পাঁচটা, আহ, আমি মিরাজ ভাইয়ের সাথে সহমত পোষণ করি যে পাঁচটা গাভী নিয়ে আমরা আহ, যাত্রা শুরু করতে পারি, এবং সেগুলো যদি পা- ভালোভাবে আহ, প- মানে পরিকল্পনা মাফিক এগোনো যায়, তাহলে দেখা যাচ্ছে একটা সময় আমরা ভালো একটা পজিশনে চলে যেতে পারি।
আচ্ছা, চলে যাচ্ছে। আচ্ছা,
এবং এটা আমি অ্যাজ এ কমার্সের স্টুডেন্ট সেই হিসাবে আমি হিসাবটাই আগে বরাবর রাখি। তো সেক্ষেত্রে আমি মনে করি একটা গাভী পার ডে দশ লিটার দুধ দেয়, ফ্রিজিয়ান গাভী তার থেকে বেশি দেয়।
দুধ দেয়। আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা গাভীর পিছনে আমি যতটুকু যতটুকু আমি জানি ততটুকু হিসাবে একটা গাভীর পিছনে এক থেকে দেড়শো টাকা খরচ হয়, বাকি টাকাগুলো থেকে যায়।
পার ডে।
আমি কর্মচারী রেখে আমি সে কাজটা ভালোভাবে করতে পারি। তো এটা
তাতে করে আপনার দেখা যাচ্ছে বেনিফিট অর্ধেকের বেশি থাকছে।
অর্ধেকের বেশি বেনিফিট থাকবে।
আচ্ছা, অর্থাৎ একটা গাভী যদি দশ কেজি দুধ দেয় আর পঞ্চাশ কেজি, এই পাঁচ কেজি দুধের দাম যদি পাঁচ কেজি না, আপনি বলছিলেন দশ কেজি, দশ কেজি, তাহলে আমাদের টাকা আসে কত?
ঠিক দশ কেজি,
পাঁচশো টাকা।
আহ, প্রায় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো তাতে করে আমাদের আহ, সব খরচ বাদ দিয়েও আমাদের আড়াইশো টাকা থাকবে আর কি।
আড়াইশো টাকা থাকা সম্ভব।
আচ্ছা, আর শুধু তাই না, আমরা শুধু দুধ না, আমাদের গাভীর যে বাছুরগুলো হয় আর কি, এগুলো বড় করে বিক্রি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট। কারণ একটা গাভী, একটা বাচ্চা সারা বছরও যদি গাভীটা তার নিজস্ব খরচ চালাইতে পারে, তাহলে একটা বছর শেষে দেখা যাচ্ছে যে পাঁচটা গাভী থাকলে পাঁচটা বাচ্চা পাঁচ লাখ টাকা।
হ্যাঁ।
তো এটা থেকে আমি মাসিক হিসাব ক্যালকুলেশন করলেও আমি পাঁচ লাখ টাকারে আপনি বারো দিয়ে ভাগ দেন, দেখেন আপনার মাসিক তিরিশ হাজার টাকার উপরে আপনার একটা অ্যামাউন্ট চলে আসতেছে, চল্লিশ হাজার টাকার উপরে আপনার আপনার একটা চলে আসতেছে।
হ্যাঁ। আচ্ছা।
সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে দশ লাখ টাকা ইনভেস্ট করে একটা চাকরি হয়তো ধরলেন সেকেন্ড ক্লাস অথবা থার্ড ক্লাস, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে
আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন এখানে, এই চাকরির ইনভেস্টটা বললেন, আসলে এই ইনভেস্টমেন্টটা আসলে ব্যাপারটা কি, আমরা বলতে লজ্জাও লাগে, তো বলতে হচ্ছে যে আমাদের একটা ট্রেডিশন হয়ে গেছে যে চাকরির বাজারটা এরকম যে যার টাকা আছে তার জন্য চাকরিটা অনেক সহজ আর কি।
চাকরি আছে সহজ।
তো এখানে আপনার কাছে একটা কথা, যে আপনি আসলে কোনটা চান, যে চাকরি করতে চান ওই দশ লাখ টাকা দিয়ে, না ওই দশ লাখ টাকা ইনভেস্ট করে নিজে একটা বিজনেস কিংবা এরকম একটা ফার্ম করতে চান, কোনটা আপনার কাছে প্রায়োরিটি কোনটা?
আমার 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 মনে হয় যারা কমার্সে পড়ছে আর যারা শিক্ষিত তারা অবশ্যই এই ব্যবসার দিকে ধাবিত হবে। কারণ এখানে একটা জিনিস আপনি চিন্তা করেন, আপনি চাকরি করে হয়তো চাকরি করবেন, আপনি একজনের অধীনস্থ, সেটা সরকারি হোক আর প্রাইভেট হোক, আপনি একজনের অধীনস্থ, আপনার ফুল সেখানে টাইম দেওয়া লাগবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তো সেই টাইমটা আপনি সেই টাকাটা যদি ইনভেস্ট করে এখানে করতে পারেন, তো এখানে করলে দেখা যাচ্ছে যে আপনিও ইনকাম হচ্ছে, প্লাস আপনার আরও পাঁচজনকে চাকরি দিতে পারছেন। সেক্ষেত্রে দেশ ও জাতি মানে এগিয়ে যেতে মানে অনেক ভালো হবে, আরও উদ্যোক্তা হবে, আপনাকে দেখে আরও পাঁচজন উদ্যোক্তা হবে, অনুপ্রাণিত হবে।
হ্যাঁ, অনুপ্রাণিত হবে আর কি।
সেক্ষেত্রে চাকরির বাজারে এত হুড়োহুড়ি বাঁধবে না, তারাও
হ্যাঁ, তাছাড়া একটা নৈতিকতার প্রশ্ন আসে যে আপনি যখন টাকা দিয়ে চাকরি করতেছেন অবশ্যই ওটা ঠিক না, নীতিগতভাবে ওইটা কখনোই ঠিক হবে না।
না, অবশ্যই না,
আর যখন একটা মানুষ আহ, টাকা দিয়ে চাকরি করে তো স্বাভাবিকভাবে তার কাছ থেকে সার্ভিসটা ভালো পাবে না।
পাবে না,
সেটা দেশ কিংবা যে অর্গানাইজেশন তার সার্ভিসটা নেবে সেখানে অবশ্যই সে দুর্নীতি করবে।
দুর্নীতি করবে।
তো সেক্ষেত্রে আমাদেরও আশা থাকবে আমাদের তরুণ সমাজ বা যুবক সমাজ তাদের পরিশ্রম এবং সৎ মেধা দিয়ে এমন কিছু করুক যাতে আমাদের দেশ এগিয়ে যায়। তো ধন্যবাদ ভাই আপনাকে অনেক আমাদের জন্য সময় দেওয়ার জন্য। শুধু দর্শক, এ পর্বে আমরা আমাদের সাথে কিছু ছোট ভাই আছে, তাদের অভিমত জানবো। আসো।
ধন্যবাদ আপনাকে ইমরান সাহেব, দেখা হবে আবার।
ধন্যবাদ ভাই। আসো।
স্টার্ট করেন।
শুধু দর্শক, এই মুহূর্তে আমরা ফার্মের কিছু গরু দেখাবো আপনাদের, যেগুলো ফার্মে এখন আহ, পোষা হচ্ছে, লালন পালন করা হচ্ছে। তো আসুন আমরা গরুগুলো দেখি এবং আহ, ফার্ম সম্পর্কে একটু আইডিয়া নিই। যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রিজিয়ান গরু, বয়স এক বছর। এ ধরনের গরু বাংলাদেশে সাধারণত কিনতে গেলে এক বছরই বয়সী গরু কিনতে গেলে এক লাখ টাকার মতো পড়ে। তো আপনারা যদি ফার্মিং করতে চান এরকম গরু দুটো থেকে তিনটা কিনেও শুরু করতে পারেন। আর যাদের ইনভেস্টমেন্ট খুবই কম তারা ইচ্ছা করলে দেশি গরু যেগুলোর দাম ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সেগুলো দিয়ে শুরু করতে পারেন। তো দর্শক, এই ফার্মে সর্বমোট দুইশো গরু পালন করার মতো ক্যাপাসিটি আছে, আর এখানে সম্ভবত সতেরোটা গরু এখন চাষ হচ্ছে। তো দর্শক, আমাদের সাথে আমাদের ছোট ভাই আছে, ওর এই ফার্ম সম্পর্কে ওর কিছু বলার আছে, আর ফার্মিং দেখে ওর যে ইন্সপিরেশনটা, ও ফার্মিং করতে চায় কিনা সে সম্পর্কে শুনবো। তো সোহাগ, ধন্যবাদ আমাদেরকে।
উম, জি, ধন্যবাদ আপনাকেও।
তোমার কাছে জানতে চাই যে ফার্মটা দেখলে তুমি, তো এই ফার্মটা দেখে তোমার আসলে প্ল্যানটা কি, যে তুমি একটা ফার্মিং করবা কিংবা আসলে এটা কি আরো বেটার করা যেত কিনা ফার্মটা?
হ্যাঁ, আসলে আমি যতদূর দেখলাম আর কি, তো এই ফার্মিং ভালো, মোটামুটি পরিবেশটা অনেক ভালো আছে। তবে ফার্মটা আরেকটু উন্নত করতে পারলে ভালো হতো। তবে আমার প্ল্যান হচ্ছে, আমার তো ইনভেস্ট বা এরকম কিছু নাই, ঠিক আছে, মূলধনও নাই, আবার মনে করেন যে জমিও তেমন নাই।
আচ্ছা,
কিন্তু সেইভাবে যদি আমি দুইটা বা একটা, মানে প্- প্রাথমিক দিক থেকে আর কি, দুই লাখ বা আড়াই লাখ টাকাতে যদি আমি শুরু করি, তাহলে হয়তো বা উম, গরুর পাশাপাশি আমি হয়তো কয়েকটা ছাগলও রাখতে পারছি, ঠিক আছে।
প্রাথমিক দিক থেকে অল্প। আচ্ছা,
আর ওই যে গাভী যদি আমি পালন করি, ওখান থেকে আমি বাছুর পাচ্ছি একটা, মনে করেন যে প্রতি বছর বা এইভাবে আমি তো বাছুর পাচ্ছি।
হ্যাঁ, প্রতি বছর একটা গরু।
তো এভাবে মোটামুটি একটা লাভ লাভজনক হবে মনে হয় আমার।
আচ্ছা, তোমার কথা হলো তোমার ইনভেস্টমেন্টটা কম, তাই জন্য তুমি দু একটা গরু আর পাশাপাশি কিছু ছাগল পালতে চাচ্ছ।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তুমি আসলে কোন ধরনের গরু চাচ্ছ, যে দেশি গরু না এ ধরনের বিদেশি গরু, ফ্রিজিয়ান গরু?
উম,
এই
ফ্রিজিয়ান গরুর দিক থেকে এখন ইনভেস্টটা অনেক অনেক কিন্তু বেশি লাগবে।
অনেক বেশি। আচ্ছা, তুমি প্রাথমিক দিকে দেশি গরু দিয়ে শুরু করতে চাচ্ছ।
অতএব আহ, হ্যাঁ, জি জি।
আচ্ছা, তোমার প্ল্যানটা অনেক ভালো। আর একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আমাদের চাকরির বাজার এখন অনেক গরম যেটা বলে, কারণ অনেক কম্পিটিশন আছে, তারপরেও যেটা হয় আর কি, চাকরি পাওয়াটা আসলে বেশ টাফ হয়ে গেছে বর্তমান সময়ে।
হ্যাঁ, সেটা।
তো তোমার কাছে কোনটা মনে হয়, যে চাকরির পেছনে দৌড়ানো নাকি নিজে একটা উদ্যোক্তা হিসেবে একটা ফার্ম করা, কিংবা এমন কিছু করা যাতে তুমি নিজেকেও প্রতিষ্ঠিত করতে পারো, পাশাপাশি যারা বেকার আছে তাদেরকেও তোমার ফার্মে বা তোমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে কাজের মানে কাজ দিতে পারো তাদেরকে, এবং কোনটা তোমার?
হ্যাঁ, আমা- আমার যতটুকু মনে হয় যে চাকরির বাজার মোটামুটি এখন সেরকম, আপনি তো জানেন আর কি। তো আমার মনে হয় কিছু টাকা ইনভেস্ট করার পর নিজে থেকে শুরু করে চাকরি চাকরি দরকার হয় বা চাকরির পাশাপাশি আর কি এটা করলাম, ফার্মিংটা করা, বা চাকরি নাই হলো সমস্যা নেই।
ফার্মিংটা করা। আচ্ছা, তবু তোমার এটাই এটাই প্যাসিভ ইনকাম আসবে।
হ্যাঁ সেটাই।
তো ধন্যবাদ সব আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
আর আমরা আশা করব তুমি তোমার উদ্দেশ্য সফল করতে পারবা এবং আমাদের জাতি এবং দেশের কল্যাণ করতে পারবা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকেও অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ। আর আমরা আশা করব আমাদের ভিডিওটা আপনাদের পছন্দ হবে। ধন্যবাদ আবার।